আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কেয়ামতের সর্বশেষ আলামত। কেয়ামতের পূর্বে ইয়ামানের আদন নামক স্থানের গর্ত থেকে একটা ভয়াবহ আকারের আগুন বের হয়ে মানুষকে হাসরের দিকে একত্রিত করবে। হজরত হুজায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসলেন। আমরা তখন কেয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখো ততদিন কেয়ামত হবে না। এক, ধোঁয়া। দুই, দাজ্জালের আগমন। তিন, দাব্বাতুল আর্দ নামক অদ্ভুত এক জানোয়ারের আগমন। চার, পশ্চিম আকাশে সূর্যোদয়। পাঁচ, ঈসা ইবনে মারিয়ামের আগমন। ছয়, ইয়াজুজ মাজুজের আবির্ভাব। সাত, পূর্বে ভূমিধসন। আট, পশ্চিমে ভূমিধসন। নয়, আরব উপদ্বীপে ভূমিধসন। দশ, সর্বশেষ ইয়েমেন থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আদনের গর্ত থেকে ভয়াবহ একটি আগুন বের হয়ে মানুষকে হাঁকিয়ে নেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, কেয়ামতের পূর্বে ইয়েমেনের হাজারা মাউত অথবা হাজরা মাউতের সাগর থেকে একটি আগুন বের হয়ে মানুষকে একত্রিত করবে। আখেরি জামানায় ইয়ামানের আদনের গর্ত থেকে আগুনটি বের হয়ে সকল মানুষকে হাসরের দিকে হাঁকিয়ে নেবে। হাসরের স্থান হবে শাম দেশ। তৎকালে সিরিয়া, ফিলিস্তিন, লেবানন এবং জর্ডান অঞ্চল শাম দেশ হিসেবে প্রসিদ্ধ ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদেরকে এখানে একত্রিত করা হবে। কথাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, আরোহিত অবস্থায়, হাঁটা অবস্থায় এবং মুখের ওপর টেনে হিঁচড়ে একত্রিত করা হবে। অতঃপর তিনি শামের দিকে ইঙ্গিত করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শাম হল হাসর ও পুনরুত্থানের স্থান। ইবনে হাজার আসকালিন রহমতুল্লাহি আলাই বলেন, শামের জমিন হাসরের মাঠ হওয়ার ব্যাপারে যে ব্যক্তি সন্দেহ পোষণ করবে সে যেন সূরা হাসরের প্রথম কয়েকটি আয়াত পাঠ করে। বনি নজিরের ইহুদিরা যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করল, তখন তিনি তাদেরকে বললেন, তোমরা মদিনা থেকে বের হয়ে যাও। তারা বলল, আমরা কোথায় যাব? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাসরের জমিনের দিকে। অর্থাৎ তিনি তাদেরকে শামের দিকে বিতাড়িত করলেন এবং শামকে হাসরের জমিন হিসেবে ব্যক্ত করলেন। হাফেজ ইবনে রজব বলেন, আখেরি জামানায় কিয়ামতের পূর্বে পৃথিবীতে যখন শুধু নিকৃষ্ট লোকেরাই অবশিষ্ট থাকবে, তখন বিরাট একটি আগুন বের হয়ে মানুষকে শামের দিকে হাঁকিয়ে নিয়ে সেখানে একত্রিত করবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষকে তিনভাবে একত্রিত করা হবে। একদল লোককে আশা ও ভয় মিশ্রিত অবস্থায় হাঁকিয়ে নেওয়া হবে। দুই, দুইজনকে একটা উটের ওপর, তিনজনকে একটা উটের ওপর, চারজনকে একটা উটের ওপর এবং দশজনকে একটা উটের ওপর আরোহিত অবস্থায় হাসরের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। তিন, বাকি সব মানুষকে আগুন হাঁকিয়ে নেবে। মানুষ যেখানে দুপুরের বিশ্রাম নেয়ার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। মানুষ যেখানে রাত অতিবাহিত করার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। এরপর আবার তাদেরকে নিয়ে চলবে। তারা যেখানে সকাল করবে, আগুনও সেখানে সকাল করবে। তারা যেখানে বিকালে অবস্থান করবে, আগুনও সেখানে অবস্থান করবে। এরপর আবার তাদেরকে হাঁকিয়ে নেবে। অন্য বর্ণনায় এসেছে, আদনের গর্ত হতে একটি আগুন বের হয়ে মানুষকে বেষ্টন করে নেবে। চতুর্দিক থেকে তাদেরকে হাসরের মাঠের দিকে হাঁকিয়ে নেবে। যে পিছিয়ে থাকবে আগুন তাকে জ্বালিয়ে ফেলবে। এই আগুনটি সর্বশেষে যাদেরকে হাঁকিয়ে নেবে তারা হলো মুজায়না গোত্রের দুইজন রাখাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদিনা ভালো হওয়া সত্ত্বেও লোকেরা সেখান থেকে চলে যাবে। মানুষ চলে যাবার পর কেবলমাত্র হিংস্র পশু পাখিরাই সেখানে আশ্রয় নেবে। সর্বশেষে যে দুজন লোককে হাঁকিয়ে নেওয়া হবে তারা হলো মুজায়না গোত্রের দুজন রাখাল। তারা ছাগলের পাল নিয়ে মদিনার দিকে আসতে থাকবে। মদিনার কাছে এসে দেখবে হিংস্র পশু পাখিরা মদিনাতে বসবাস শুরু করেছে। সানিয়াতুল ওয়াদা নামক স্থানে পৌঁছার পর তারা মুখের ওপর উপুর হয়ে পড়ে যাবে। চেহারার ওপর পড়ে যাওয়ার কারণ সম্পর্কে অন্য বর্ণনায় বলা হয়েছে, তাদের দুজন যেহেতু পেছনে পড়েছে, তাই দুজন ফেরেশতা আগমন করে তাদের চেহারার ওপর উপুর করে টেনে হিসড়ে শামের দিকে চলমান মানুষের সাথে মিলিয়ে দেবে। এই হাদিসগুলোতে শাম দেশের জমিনে যে হাসরের আলোচনা করা হয়েছে তা পরকালের হাসর নয়। পরকালের হাসর সংগঠিত হবে কবর থেকে পুনরুত্থানের পর। বরং শাম দেশে যে হাসর হবে সেটা হবে কেয়ামতের একটি আলামত। এ হাসরের সময় জীবিত অবস্থায় মানুষকে শাম দেশের জমিনে আগুনের মাধ্যমে হাঁকিয়ে নিয়ে একত্রিত করা হবে। অধিকাংশ আলেম এ কথার ওপর ঐক্যমত পোষণ করেছেন। সহি হাদিসগুলো এ কথারই প্রমাণ বহন করে। ইমাম নববী রহমতুল্লাহি আলাই বলেন, আলেমদের কথা হলো এই হাসরটি দুনিয়ার শেষ বয়সে কিয়ামতের ও শিঙায় ফুঁক দেওয়ার পূর্বে সংগঠিত হবে। শাম দেশের বিভিন্ন অঞ্চলে এই হাসর হবে। ইসরাফিল আলাইহিসসালামের শিঙায় ফু দেওয়ার সাথে সাথে কেয়ামত হবার পর কবর থেকে উঠে যে হাসরের মাঠের দিকে লোকেরা দৌড়ে যাবে তার ধরন শামদেশে হাসরের চেয়ে সম্পূর্ণ ভিন্ন হবে। এছাড়া আরও অনেক সহিহ হাদিস থেকে জানা যায়, আদনের গর্ত থেকে নির্গত আগুনের হাসর হবে দুনিয়াতে এবং তার স্থান হবে বর্তমান সিরিয়া, লেবানন, জর্ডান ও ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চল। এই হাদিস এবং অন্যান্য সহিহ হাদিস থেকে আরও জানা যাচ্ছে, এই হাসরের পরও আরোহণ, পানাহার, নিদ্রা, মৃত্যু এই সকল কর্মকাণ্ড চলমান থাকবে। আর পুনরুত্থানের পর যে হাসর হবে তাতে আরোহণ, ক্রয়, বিক্রয়, পানাহার, মৃত্যু, নিদ্রা, পোশাক পরিচ্ছদ ও পার্থিব জীবনের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। শুধু তাই নয়, পরকালের হাসরের ব্যাপারে হাদিসের বিবরণ হল মুমিন কাফের সহ সকল মানুষ হাসরের মাঠে খালি পা, উলঙ্গ শরীর, খাতনাবিহীন এবং সম্পূর্ণ নিখুঁত অবস্থায় একত্রিত হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় তোমাদেরকে হাসরের মাঠে একত্রিত করা হবে খালি পা, উলঙ্গ এবং খাতনাবিহীন অবস্থায়। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াত তেলাওয়াত করেন, অর্থাৎ যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে পূর্ণ করতেই হবে। সূরা আম্বিয়া আয়াত একশো চার। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিসসালামকে সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে। এই আলোচনা থেকে প্রমাণিত হল শাম দেশের হাসর বলতে দুনিয়ার হাসরকে বোঝানো হয়েছে। কিয়ামতের অল্পকাল পূর্বে তা দুনিয়াতেই সংগঠিত হবে। পরকালের হাসর এবং দুনিয়ার হাসরের মধ্যকার পার্থক্যটি আপনারা যেন সুস্পষ্টভাবে বুঝতে পারেন, সেজন্য পরকালের হাসরের কিছু দৃশ্য তুলে ধরছি। আল্লাহ পাক ইরশাদ করেছেন, সেদিন পরিবর্তিত করা হবে এ জমিনকে অন্য জমিন দ্বারা, এবং পরিবর্তিত করা হবে আসমান সমূহকেও, এবং লোকেরা পরাক্রমশালী এক আল্লাহর সামনে হাজির হবে। সূরা ইব্রাহিম আয়াত আটচল্লিশ। সেদিন হাসরের মাঠের মাটির অবস্থা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন সাদা ময়দার রুটির মতো চকচকে একটা মাঠের ওপর সমস্ত মানুষকে একত্রিত করা হবে। সেখানে কারো কোনো নিশানা থাকবে না। হাসরের মাঠে প্রত্যেক মানুষ মহাব্যস্ততায় থাকবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা দেখতে পাবে প্রত্যেক স্তন্যদায়ী তার দুধের শিশুকে ভুলে গেছে এবং প্রত্যেক গর্ভবতী মহিলা তার গর্ভের সন্তান প্রসব করে দেবে। আর আপনি মানুষকে মাতাল অবস্থায় দেখতে পাবেন, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর আযাব খুবই কঠিন। সূরা হাজ আয়াত এক থেকে দুই। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, অতঃপর যখন কর্ণ বিদারক আওয়াজ আসবে সেদিন মানুষ পলায়ন করবে তার ভাইয়ের কাছ থেকে, তার মা, তার বাবা, তার পত্নী এবং তার সন্তানদের কাছ থেকেও। সেদিন প্রত্যেকেই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। সূরা আবাসা আয়াত তেত্রিশ থেকে সাতত্রিশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি জাহান্নামের আগুনের কথা মনে করে কাঁদতে শুরু করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কাঁদছ কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি জাহান্নামের কথা স্মরণ করে কাঁদছি। হাসরের মাঠে আপনি কি আপনার পরিবার ও আপনজনের কথা মনে রাখবেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তিনটি স্থান এমন রয়েছে যেখানে কেউ কাউকে স্মরণ করবে না। এক, মানুষের আমল যখন মাপা হবে তখন মানুষ সবকিছু ভুলে যাবে, চিন্তা একটাই থাকবে, তার নেক আমলের পাল্লা ভারী হবে নাকি হালকা হবে। দুই, যখন আমলনামা দেওয়া হবে তখন কেউ কাউকে স্মরণ করবে না, আমলনামা ডান হাতে পাবে নাকি বাম হাতে পাবে এ নিয়ে চিন্তিত থাকবে। তিন, পুলসিরাত পার হওয়ার সময়ও সকলেই ভীত সন্ত্রস্ত থাকবে, কেউ কাউকে স্মরণ করবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে আরও বর্ণনা করেন যে কিয়ামতের দিন নগ্ন পদ, উলঙ্গ এবং খাতনাবিহীন অবস্থায় সমস্ত মানুষকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ সকলকেই উলঙ্গ অবস্থায় উপস্থিত করা হবে, তাহলে তো মানুষেরা একজন অন্যজনের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ব্যাপারটি একজন অন্যজনের দিকে তাকিয়ে থাকার চেয়ে অনেক ভয়াবহ হবে। প্রত্যেকেই নিজের উপায় কি হবে তা নিয়ে ব্যস্ত থাকবে, একজন অন্যজনের লজ্জাস্থানের দিকে তাকানোর চিন্তাও করবে না। হাসরের মাঠের একটি দিনের পরিমাণ হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। এ দিনের দীর্ঘতা দেখে মানুষ মনে করবে দুনিয়াতে তারা অতি সামান্য সময় বসবাস করেছিল। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফেরেশতাগণ এবং জিব্রাইল আল্লাহর দিকে ঊর্ধ্বগামী হবেন এমন একদিন যার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছরের সমান। সূরা মাআরিজ আয়াত চার।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।